আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পারতেছেন, ডিজাইনের কাজগুলো আনডিজাইন করব আমরা, এগুলা কালার এক কালার করব। তো আপনারা যারা এসব এগুলা একবারে মুছা ফেলতে চান, যে কোনো ডিজাইন মুছতে চান, তাদের জন্য সাজেশন দেব আজকে। তো এটা আজ থেকে আরও দশ বছর আগে আমাদের কন্ট্রাক্টর করে গেছে, যেমন তেমনই আছে, নষ্ট হয় নাই, প্লাস্টিক পেন্ট মারছিল। তো আপনারা যারা এইসব ইয়া করাতে চান তারা অবশ্যই আপনারা আগে পাতলা করে এক কোট প্লাস্টিক পেন্ট মেরে নেবেন সাদা। তারপরে আপনারা, আমরা অবশ্য অফ হোয়াইট কালার মারতেছি কারণ আমরা এক কালারই করব, ওয়াল সিলিং সাদা আর ওয়াল অফ হোয়াইট। আর যারা অন্য কালার করতে চান তারা অবশ্যই সাদা মেরে নেবেন, প্রথমে পাতলা করে এক কোট, তারপরে আপনারা মোটা করে এক কোট প্লাস্টিক পেন্ট সাদা আবার মেরে নেবেন, তবু আবার চক মিক্স করে, না হলে কালারটা ঝিকমিক হবে। তারপরে আপনারা করবেন কি, তারপরে আপনারা যে কোনো ডিজাইনগুলো করবেন। এবং কি যদি ড্যাম থাকে, ড্যাম থাকলে অবশ্যই আমি বারবার একটা কথা বলি, ড্যাম গ্রুপ মারবেন, ওয়াটারপ্রুফ ড্যাম গ্রুপ, বার্জারেরও আছে, তারপর যে হলো ইন্ডিয়ান একটা আছে, ইন্ডিয়ানটাও ভালো, মোটামুটি খারাপ না। তো আপনারা যেটা ভালো মনে হয়, ড্যাম গ্রুপ বার্জারেরটা মোটামুটি ভালো, এশিয়ানেরও ভালো, যেটা ব্যবহার করেন করবেন। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এবং কি আপনারা যারা ডিজাইনের কাজ করাতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তারপর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আপনাদের নিজস্ব পারদর্শী প্রিন্টার থাকলে তাদেরকে দিয়ে করিয়ে নেবেন। ধন্যবাদ।